বাবাটা আজকে আয়ুক খালি যাই রাস্তা বেড়া সারাদিন গিয়া হাইরা এই যে খেলা ধরবো বাড়ির মধ্যে কোনো কাম কাজের ধান্দা করতো না, কোনো ঘর বাজার সাথে আনতো না। আজকে বেড়া আইলো, বেড়ার একদিন বা আমার যায় কয়দিন লাগে আজকে।
এই যে বউটা যে খালি আমি বাইক থেকে শান্তি হয় না, খালি বড়র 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 করতি দেয়, কি বেড়ার মতন বেচা পারে। হেই বাইত কি বোন ছেড়েছে না, হেই বাইত আছে না, হেই বাইত আছে না, খালি আমার বাইতি বউ পড়ছে নাকি? কি তুমি খালি আমার শান্তি দাও না, খালি পেশাল পার্টি দাও।
না আব্বা, কি শুরু করছো? আইনে বুঝতে লাগছো, আইনে কি কি করতেছ না করতেছ এটা কোনো খবর লইছো?
কি কি সে
এই হারে আমার এই যে কল লইছো, ও ফরজ দিডারে মনে কইবার চাই না,
কইতাম না, খালি তুমি একটা কথা তো ভালো কও না, খালি দিই আমার পুতা নেরি বদলাম কও, আমার পুতা নেই এমদে এটা করছে এটা করছে, আমার পুতা এটা কো দেখাই দিলে এই কামটা করবার লাগে। তোমরা যদি না পাও তে আমরা কও, আমরা দেখাই দিই।
তাহলে দেখতেছ না এনে ভূতে যাইব কাম কাজ করে না, বাড়ির মধ্যে কোনো বাজার সদা আনে না। এই যে একটা কাপড় বাইর ভাইতে কোন দিন আনছিলাম, হে কাপড়টাই পিন্দা থাকতেছি সারাদিন যা খেলা বইতা কিছু কইতার না না বা এটা যদি করে আইনের ভূতে আইনা শাসন না করে তা আমি আর এই সংসারের মধ্যে থাকতাম না, আমি বাইরে বাইরে যাম গাছ যাই।
আজকাল স্যারান্ডি খালি বাইতে আইলো আইলো, তার আর একদিন আমার যা কয়েকদিন কি বউ খালি এতে বেচা পারে, তোরা এই বেটেন কি ভাই এর লাগে দেখশন করে রাহুল গায়ে তেলিগে রাস না।
কিসে কিসে তোমার কিসে কি বাবা
হ্যাঁ, আর আমার কথা হলো লাগা বাইক বইয়ের থেকে আমি শান্তি পাই না।
শোনো, তোমার মুখ তো লেগেছে আমার কত দাম দাদা তুমি জানো না?
হ্যাঁ,
তুমি আমি খেলা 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 নিতে লাগছে আমার,
হ্যাঁ, তোমার দামটা কি আছে
কের খেলা নিশা লাগবে তোর কি এতে খেলা দেখায় কি পোলা পানিতে এরছি নাকি?
আমি খেলা যাই, আমার খেলা নিতে লাগছে, আমি খেলা যাই।
দেখছো
আমার ফেসা করলাম,
কই দিলাম বেশি কিছু আঙ্গে চলিস না।
আমার ফেসা যায়, আমার খেলা দিচ্ছে, আমার খেলা নিতে লাগছে।
আচ্ছা আমি হন আর তোরে আমি যখন বুঝাই পাইছি না, তে আমি আর এরতাম না, আমি বৌমারে নিয়া সিধা বউর বাহার বাদ যাতে।
তোমার দেখা তুমি ফেসা তুমি খালি বারে বারে এক পেশা খালি বারে খালি
আচ্ছা তুই দেখা যা আমার কথা মানতি না, বুঝাইতি না। হ্যাঁ
তুমি খালি এক পেশা বারে বারে তুমি খালি।
না, তুমি সংসারের মধ্যে কি পাইছো কি পাইছো?
হ্যাঁ,
সারাদিন যে ঘুরে বেড়াও, আর তো মানুষের বাড়ি বেড়ান আছে, বেটেন কি বলতেছে না বলতেছে দেখো না, আর বাহার বাড়িতে আমার সবাই চলন লাগে। কে তুমি বেড়া হইছো না?
আমি আন্না কি আনতেছি না?
কোন
হ্যাঁ,
আচ্ছা তুই তো আমার কথা মানতি না, আমি বউরে না বউর বাহার বাদ যাতে তারপরে বুঝা লইস কি হচ্ছে।
দিতেছো?
তুমি দেখে থেকে গেছা।
চলো চলো ভালো বে।
হ্যাঁ বাবা, আমার আর কিছু আর খেলাধুলা কিছু করতাম না, যাও।
আচ্ছা তো ওহান বলে আর খেলাধুলা করতো না।
অন তোমার লোক যাবা, আমি আর খেলতাম না, কিন্তু খেলা খেলতাম না, যাও।
আমি কইলাম ও দুদু বউয়ের কথা মানছ তখন ভালো করে মিলে মিশে চলবে। আমি কইলাম ওহন বাজারে যাইতেছি, আর যে শুনি না এটা যে শুনি না।
যাও যাও গা, আর যাও, আর শুনতে না, যাও। আর যাও, অনেক কথা, যাও বাদ জায়গা যে আগে যেটা করছি আর করতাম না, যাও। খেলা দাও সব বাদ দিছি, যাও। আর খেলতাম না, হ্যাঁ যাও, আর খেলতাম না, আবার কই দিছি খেলতাম না।
ঠিক আছে, আরো যদি কোনোদিন দিই, আরো যদি কোনোদিন দিই নেক্সট টাইম তুমি খেলবার বইছো বা কোনো কাম কাজ করতেছো না, আমি কিন্তু তোমার কথা মানতাম না, যাই আমি সিধা বাহার বাড়িতে বুঝে রাখি।
হ্যাঁ যাও, আর খেলতাম না, যাও।